আচ্ছা, একটি কমেন্ট করেছেন একটা আপু, উনি প্রায় সময় এই কমেন্টগুলো করেন, মোসাম্মদ আজমিরা জাহান। উনি লিখেছেন, বুবলি না আসলে শাকিব খান ঠিকই বাচ্চাটা নিয়ে অপুর কাছে যেত। যেহেতু বাচ্চা আছে, তারপরও একটা মেয়ে কেমন করে জেনে শুনে একটা বিবাহিত ছেলের কাছে যায়? বুবলি অবশ্যই দোষী। একটা মেয়ে আরেকটা মেয়ে স্বামীকে কেড়ে নেবে, এখানে নিজের সম্মান বাঁচাতে স্বামীকে আরেকজনের হাতে তুলে দিবে, তাহলে তো সবসময় এমনই হবে। আর শাকিব খান তো লুচ্চা, সে দুজনকে ব্যবহার করে, সে তো নিজেই সিদ্ধান্ত নিতে পারে না, তার বউগুলা কিভাবে সিদ্ধান্ত নেবে? এখন আপনারাই বলেন মোসাম্মদ আজমিরা জাহানের কথা, বুবলি না আসলে শাকিব খান কি ঠিকই বাচ্চাটা অপুর কাছে যেত? যেখানে তিনটি বাচ্চা নষ্ট করেছে, আবার সত্য দিয়েছে যে মানে জয়কে রাখলে সংসার মানে রাখবে না, আর যদি নষ্ট করে দেয় তাহলে সংসার থাকবে, মানে অপু বিশ্বাস থাকবে। তো অপু বিশ্বাস জয়কে বেছে নিয়েছে, সংসার চায় না, সেটা তো অপু বিশ্বাস নিজের মুখে ক্লিয়ার করেছে। এখন বুবলি না আসলেও আরেক বুবলিকেই শাকিব খান বেছে নিত শাকিব খানের জীবনসঙ্গী হিসেবে, বা যেখানে সুখ খুঁজে পেত তেমন একটা নারীর কাছে যেত। কিন্তু যতই কথা বলেন, বাচ্চা 10টা হলেও অপুর কাছে সে যেত না। এটা আমার থিংস থেকে আর অপুর কথাবার্তা থেকে এগুলা মানুষের কাছে প্রমাণিত। এখন এই কমেন্টের রিয়েকশন আপনারা কি মতামত আছে আপনাদের, আপনারা একটু কমেন্ট করে জানান যে আপুটা কি ঠিক বলেছে কিনা।